ওনারা এই পিআর পদ্ধতির মাধ্যমে দুইটি তিনটি বা চারটি পাঁচটি আসন পাওয়ার জন্য এই এটি করছেন।
আসন পাওয়ার জন্য
এক আবার দেখেন, ওনারা তিনশো আসনে প্রার্থী দিয়েছেন, প্রার্থী দিয়ে নির্বাচনী মাঠে কিন্তু প্রচলিত পদ্ধতির ভোট চেয়ে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। আবার রাজপথে এসে বলছেন পিআর ছাড়া নির্বাচন হতে দেবেন না। আবার প্রফেসর ইউনূসের বিরুদ্ধে রাজপথে মাইক ভাড়া করে মাইক টাঙিয়ে হুঙ্কার দিচ্ছেন, আবার ওনার সাথেই কিন্তু আমেরিকা সফর করছেন। এটি কোন ধরনের ডাবল স্ট্যান্ডার্ড? আবার অন্যদিকে যে এবার যদি ইসলামপন্থীদের ভোট দেয়া না হয় তাহলে এটা গাদ্দারি হবে, নানান ধরনের ধর্মীয় ফতোয়া ওনারা মাঠে চাচ্ছেন। আসলে বিষয়টি কি, মোটা দাগে পিআর টিআর কিছু না, ওনারা সংসদে ওনাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবার জন্যই এই কাজগুলো করছেন। কথা কথা আপনি আমার কথা শুনেন, জেনে শুনে কথা বলবেন, অর্ধশিক্ষিতের মতো কথা বলবেন না।
থেকে ওখান থেকে সব সুবিধাবাদী। আচ্ছা, রাজাকারকে নিয়ে শোনেন, রাজাকারকে নিয়ে রাজাকারকে নিয়ে রাজাকারকে নিয়ে রাজাকার আব্দুর রহমান বিশ্বাসকে রাষ্ট্রপতি বানাইছে,
প্লিজ
হ্যাঁ,
শাহজিজ একজন রাজাকার, তাকে উনি প্রধানমন্ত্রী বানাইছে, আব্দুল আলিম একজন রাজাকার, তাকে উনি মন্ত্রী বানাইছে, জামাত রাজাকার মানবাধিকার অপরাধী, তাকে নিয়ে মন্ত্রী বানিয়া তাদের স্বাধীনতা দেশের পতাকা তাদের উপর উড়ে দিচ্ছে।
তো সেই জামাত রাজাকারের সাথে তো এখন আপনারা যুগপৎ করছেন।
কাজে এই এই যে তার কোনো লোক ছিল না, সে এইভাবে সুবিধাবাদীদেরকে নিয়া, রাজাকার টাজাকার নিয়া, তারপরে তারপরে এদেরকে নিয়া এদেরকে নিয়ে
আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে?
একটা প্রশ্ন করছে, আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে
হ্যাঁ, আমাদের ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ আছে, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা আছে, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা সার্টিফিকেট সার্টিফিকেট কিসের সার্টিফিকেট?
আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে? আপ কিসের সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা? এটা তো শেখ হাসিনার আমলে কেনা সার্টিফিকেট আপনাদের।
এইসব মিথ্যা কথা বলে একটা সাংবাদিক, একটা মিথ্যা, এইখানে এর সাথে বসা যায় না।
হ্যাঁ, কোথায় যুদ্ধ করেছেন আপনারা? না না, আপনার সাথেই
এলো হলুদ
কেন?
তো বসা যায় না।
আপনি
সাংবাদিকতা, এলো হলুদ
আপনি আপনি একটা
আপনি তথ্য দেন, সমস্যা নাই তো।
সাংবাদিকতা করে, এলো দলের সুবিধাভোগের জন্য, এলো অথর্ব মূর্খ
আপনি একজন মূর্খ রাজনীতিবিদ, আপনি মূর্খ রাজনীতিবিদ, আপনি অপদার্থ এবং
আচ্ছা, আমার মনে হয়
সাংবাদিকতার
অসভ্য।
আবারও ব্যক্তিগত আবার
আপনি অসভ্যতা করছেন,
কলঙ্ক, এই সাংবাদিকতার
প্লিজ
আপনি অসভ্যতা করছেন, আপনি বেয়াদবি করছেন,
কলঙ্ক আর অসভ্য অনাচার, শিষ্টাচার বহির্ভূত
একটা একটা
আপনি বেয়াদবি করছেন,
এই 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 ধরনের
ব্যক্তিগত
অসভ্য আপনি,
এই ধরনের মিথ্যা তথ্য
ব্যক্তিগত
আপনি মূর্খ লোক,
দেয়। চোদ্দ সালের
ব্যক্তিগত আক্রমণ,
আপনি আপনি মূর্খ লোক, আপনি মানহানি মামলা করেন।
নির্বাচন যদি দেওয়া হয় ওনার বিরুদ্ধে আমি মানহানি মামলা করবো। চোদ্দ সালের নির্বাচন যদি উনি উনি প্রমাণ করতে না
আপনারা শেখ হাসিনার দালালি করেননি? আপনার
ব্যক্তিগত
পারে ওনার বিরুদ্ধে আমি মানহানি মামলা করব।
দল শেখ হাসিনার দালালি করেনি?
উনি একটা সাংবাদিক হয়েছে, উনি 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 চোদ্দ সালের নির্বাচনে গেছি একটা দলের মধ্যে
বেহায়ার মতো কথা বলবেন না।
ভাই ব্যক্তিগত আক্রমণের দিকে না যাই আমরা,
মিথ্যা, উনি একটা সাংবাদিক, ওনার বিরুদ্ধে মানহানি মামলা করবো, ওনার বিরুদ্ধে মানহানি মামলা করবো আমি।
আপনি একটা আপনি একটা মূর্খ লোক,
ব্যক্তিগত
ওনার মধ্যে একটা অযাচিত লোক, একটা একটা মিথ্যাবাদী, একটা
আপনি মূর্খ, আপনি মূর্খ, মূর্খ, আপনি মূর্খ,
সাইদ সাইদ ভাই সাইদ ভাই ব্যক্তিগত আক্রমণে না যাই, ব্যক্তিগত প্লিজ ব্যক্তিগত আক্রমণে না যাই
মিথ্যাবাদী, এটা তো মূর্খই, এটা সাংবাদিকের নামে কলঙ্ক, এটা তো মূর্খ, চরম মূর্খ, সাংবাদিকের নামে কলঙ্ক,
আপনি তো
প্লিজ,
কলঙ্ক।
ফ্যাসিস্টের দালাল, শেখ হাসিনার
আর এইটা হচ্ছে,
ব্যক্তিগত আক্রমণ না যাই।
দালালি করেছেন।
এইটা হলো ভারতের দালাল।
আপনার চরমোনাই পীর শেখ হাসিনার
আপনি আপনি হলেন ভারতের দালাল, আপনি
আকন ভাই, আশরাফ আলী
দালালি করেছেন, দিল্লির
হলেন ভারতের দালাল, আপনি
আকন ভাই
টাকায় আপনারা রাজনীতি করেছেন।
হলেন ভারতের দালাল, আপনি হলেন রয়ের দালাল, রয়ের এজেন্ট আপনি, এই রয়ের এজেন্ট, আপনি রয়ের এজেন্ট।
আর সাইদ ভাই, সাইদ ভাই আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ ব্যক্তিগত আক্রমণ করবেন না প্লিজ। আকন ভাই ব্যক্তিগত আক্রমণ করবেন না প্লিজ, আপনারা আমাদের
আর উনি অসভ্য, ব্যক্তিগতভাবে আটক করেন,
আরে সভ্য, এই বড় অসভ্য।
প্লিজ সাইদ ভাই প্লিজ
এই আপনি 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 দেখেন কিভাবে
ব্যক্তিগতভাবে অ্যাটাক করে সবসময়,
অ্যাটাক করিয়েন না প্লিজ,
কথা বলে একটা সাংবাদিক,
মূর্খের
প্লিজ
কিভাবে কথা বলে, হ্যাঁ,
মতো কথা বলে।
প্লিজ সাইদ ভাই প্লিজ, আশরাফ আলী আকন ভাই প্লিজ প্লিজ
একটা দলের পক্ষ থেকে একটা সাংবাদিকতা করে উনি, একটা দলীয় সাংবাদিক উনি, একটা
আপনি কি
প্লিজ
দলের প্রতি লোক চাইছে
আপনি কি
আপনি আবার আপনার দলের
উনি।
আপনি তো আওয়ামী লীগের দালাল,
কথা বলেন,
হ্যাঁ,
আপনার দল
আপনি আবার দলের কথা বলেন
আরে আমরা
দালালি করেছেন।
যে যে
দালাল, আপনি তো রয়ের দালাল, ভারতের দালাল,
আমি রয়ের দালাল, দিল্লির
যে
ভারতের দালাল,
টাকায় চরমোনাই
ভাইয়া সাইদ
সাংবাদিকের নামে কলঙ্ক।
রাজনীতি করেছে।
ভাই আমি মনে হয় একজনকে
আপনার মতো সাংবাদিক পকেটে থাকে ডজন ডজন আমার, আপনার আপনার মতো আপনার
আপনার পকেট কত বড়?
সাইদ ভাই সাইদ ভাই প্লিজ, সাইদ ভাই প্লিজ প্লিজ please প্লিজ প্লিজ হ্যাঁ আশরাফ আলী, এখন এখন আপনার দলের অবস্থান বলেন যে সামনে নির্বাচনে আপনারা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে যাচ্ছেন কিনা যে আন্দোলন।
মতো সাংবাদিক ডজন ডজন থাকে পকেটে আমার, আপনাদের মতো। প্রশ্নই আসে না। আমরা বলছি পিআর হইলে ডিসেম্বর নির্বাচন করতে রাজি আছি আমরা, কিন্তু পিআর কেন চাই?
জি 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 জি
পিআর হইলো একানব্বই দেশে পিআর আছে, এই দেশের মানুষ পিআর চায়।
জি
বদিউল আলম প্রথম একটা জরিপ করেছে, তাতে উনি লেখছে একাত্তর পার্সেন্ট মানুষ পিআর চায়।
জি জি
আবার কয়েকদিন পর চার পাঁচ দিন বসে হ্যাঁ পিআর চায়, কিন্তু এটা বাস্তবতা মহা সংকটে পড়বে দেশ।
জি জি জি
এটা হলো বদিউল আলম সাহেব বলেছেন। এখন এই পিআরের উপরে আজকে যে একটা এই আপনার টকশো করে আসলাম, সেখানে দুইজন বিজ্ঞ সেখানে আলোচক ছিল, সেখানেও তারা বলছে পিআরটাই সবচেয়ে বেস্ট পদ্ধতি।
জি জি বেশ পদ্ধতি।
হ্যাঁ, কিন্তু কিন্তু
জি, আমার কাছে সময় নেই আসলে এখন।